খুব একটা প্রশ্ন বারবার করতেছেন যারা, তাদেরকে আমি আমার এর আগের ভিডিওতে বলেছিলাম যে আসলে যাদের ভিসা বর্তমানে হচ্ছে আসলে কোন কোন ক্যাটাগরিতে বা কাদেরকে বর্তমানে ভিসাগুলো দিচ্ছে, আমি কিন্তু আপনাদেরকে এর আগেও বলেছিলাম। তো আমি আবারও আপনাদেরকে বলছি যে বর্তমানে ভিসা যাদের হচ্ছে, আসলে আমি কিন্তু কোনো এজেন্সির লোক না, আমি কোনো অ্যাডভাইজার না, আমি কোনো উপদেষ্টাও না, কোনো লয়ারও না। আমি যে কথাগুলো আপনাদেরকে বলি বা যে ইনফরমেশানগুলো আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে সম্পূর্ণ রিয়েলিটি থেকে। কানাডার পরিস্থিতি বলেন, ভিসা বলেন, প্রতারণা বলেন, যত ধরনের ইনফরমেশান আমি আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ রিয়েলিটি থেকে। যারা এখানে এসেছে এবং যেভাবে এসেছে, যারা সাফারার, তাদের কিছু ডাটা থেকে এবং রিয়েলিটি থেকে আমি আপনাদেরকে বলি যে আসলে পরিস্থিতিটা কি বর্তমানে। তো ইদানিং যে প্রশ্নটা বারবার করতেছেন যে আসলে কাদের ভিসা হচ্ছে বর্তমানে এবং কাদেরকে ভিসা দিচ্ছে, সেক্ষেত্রে যদি আমি বলবো সেটা হলো বর্তমানে যারা ভিসা পাচ্ছে তারা হলো frequent traveller, frequent trusted traveller, যারা কোনো দেশে ট্রাভেল করেছে এবং তারা তাদের ট্রাভেল প্ল্যান অনুসারে ট্রাভেল করেছে এবং সেই ডাটা এবং হিস্ট্রি কানাডার ইমিগ্রেশনে আছে এবং তাদেরকে সার্চ করলে পাওয়া যাবে, ওই ধরনের লোকদেরকে এখন ভিসা দিচ্ছে। আরও ভিসা দিচ্ছে যাদের সন্তান এখানে স্টাডি করছে, তারা এর আগেও এসেছে এবং আসার চেষ্টা করছে এবং জেনুইনলি তাদের সন্তান এখানে স্টাডি করছে, সেই ডাটা তাদের কাছে আছে, তারা ভিসা পাচ্ছে। আরও ভিসা পাচ্ছে হলো যারা এদেশে বিজনেস করছে এবং বিজনেস পারপাস এর আগেও ট্রাভেল করেছে এবং বিজনেসের জেনুইন ডকুমেন্ট শো করছে এবং নতুনভাবে আসার চেষ্টা করছে। যদি বিজনেস জেনুইন হয় সেক্ষেত্রে সে ভিসা হচ্ছে। এবং আরও যারা ভিসা পাচ্ছেন তারা হলো জেনুইন স্কলারশিপ স্টুডেন্ট যারা, জেনুইন স্টুডেন্ট যারা, যারা আসলে এসে পড়াশোনা করবেন। কারণ হচ্ছে রিসেন্টলি আপনারা সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক তথ্য আপনাদের কাছেও আছে যে অনেক স্টুডেন্ট এখানে বিভিন্ন ধরনের কলেজে এডমিশন নিয়ে পড়াশোনার জন্য এসেছে, কিন্তু তারা পড়াশোনার জায়গায় নাই, তাদের নির্দিষ্ট স্পটে নাই, তারা কলেজে নাই, তারা প্রভিন্স চেঞ্জ করে বিভিন্ন প্রভিন্সে চলে গেছে, কানাডার বিভিন্ন জায়গায় চলে গেছে। তো এগুলা যাচাই বাছাই করেই এখন ভিসা দিচ্ছে, জেনুইন ছাড়া ভিসা হচ্ছে না। এবং যারা বিভিন্নভাবে প্রতারণার ফাঁদ পেতে আপনাদেরকে বিভিন্ন ক্রাইটেরিয়ায় বিভিন্ন কৌশলে ভিসা করার কথা বলে বলছে এবং ভিসা করে দিবে বলছে, আসলে এগুলো সম্পূর্ণই প্রতারণা। আপনাদেরকে যে ধরনের ফেক ইনফরমেশান দিচ্ছে, এগুলো বিশ্বাস না করে জেনুইনভাবে আসার জন্য যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এই ক্রাইটেরিয়া ছাড়া বর্তমানে ভিসা হচ্ছে না, বর্তমানে ভিসা এর বাইরে হচ্ছে না, সেটা খুবই রেয়ার। তো সুতরাং আমি বলবো এ ক্রাইটেরিয়া ছাড়া আপনার ওয়ার্ক পারমিট বলেন, যে কোনোভাবেই বললেন না কেন, অনেকে এমনও বলে কানাডাতে সে আছে, সে আপনাকে ভিসা করে দিবে, সে কোম্পানির সাথে কথা বলে আপনার ভিসা করে দিবে, এই করবে সেই করবে, এগুলো সম্পূর্ণই নাইনটি নাইন পার্সেন্ট ফাঁদ। সুতরাং এগুলো থেকে দূরে থাকুন এবং এ ক্রাইটেরিয়া ফলো করুন, আপনার যোগ্যতা দিয়ে যাচাই করুন, আপনার কোয়ালিফিকেশান দিয়ে যাচাই করুন এবং যিনি একাধিকবার একাধিক জনের এবং অনেকবার অনেক পুরনোভাবে অ্যাপ্লাই করে ভিসা করেছেন, যার অভিজ্ঞতা আছে, তার সহযোগিতা নিন। তাছাড়া অন্য কোনো ফাঁদে পড়বেন না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা প্রয়োজনীয় এবং খুব ইফেক্টিভ মনে করেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।